Welcome সবাইকে। আজকের এই ভিডিওটা একমাত্র যারা এক্সেলে বিগিনার, অর্থাৎ বিগিনার থেকে অ্যাডভান্স হতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি কথা দিচ্ছি আজকের এই ভিডিওটা দেখলে আপনার একেবারে শুরু থেকে আপনার ভিত্তিটা গড়ে উঠবে এবং এক্সেলে ভালো একটা পারফরমেন্স করতে পারবেন, অর্থাৎ পারদর্শী হতে পারবেন। তাহলে চলুন আমরা শুরু করি। প্রথমে আপনাকে এক্সেলে কিছু জিনিস আপনাকে বুঝতে হবে, সেটা হচ্ছে যে এই যে এ বি সি ডি এগুলো যে আর 1 2 3 4 এগুলো কি সেটা আগে বুঝতে হবে। আমরা যদি এইদিকে দেখুন 3 এই পুরোটাকে বলা হয় রো, আর এই যে ওপরে থেকে এটা বলা হয় এম নাম্বার কলাম বা জে নাম্বার কলাম, আর এখানে 1 নাম্বার হলে এটাকে আমরা বলতে পারবো এটাকে রো, আর একটা 2 নাম্বার এই 2 নাম্বার রো। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। আর এখানে হচ্ছে সমস্ত কিছু আমাদের এখানে ট্যাব সেকশনে দেওয়া আছে, এগুলো প্রত্যেকটা সেকশনের এক একটা সেকশনের এক একটা কাজ। আমরা বেসিকটুকু জানার ট্রাই করি প্রথমে। তো আমরা যখন নাম্বার লিখব, অনেক সময় আমাদের নাম্বার কিন্তু সিরিয়ালি লিখতে হয়। তো এই নাম্বার সিরিয়ালি আমরা এমএস ওয়ার্ডে যখন লিখব তখন কিন্তু 1 2 3 4 এভাবে কিন্তু করে যেতেই হয়। বাট এক্সেলে হচ্ছে আপনার অপরচুনিটি আছে, সেটা আপনি চাইলে জাস্ট 1 2 লিখে আপনি একেবারে যতদূর ইচ্ছা আপনি ততদূর নিতে পারেন। আমি দেখেন 1 2 লিখলাম, লেখার পরে এই যে এটাকে প্রথমটাতে 1 নাম্বারে ধরে দেন একটু টান দিবেন, মাউস বাটন কিন্তু ক্লিক করে রাখবেন। রাখার পর এই যে একটা ডট দেখতে পাচ্ছেন, এই ডটে আসার পর দেখবেন এই যে প্লাস আইকন চলে আসছে। এছাড়া কিন্তু এদিকে আসলে আসবে না। যখন প্লাস আইকন আসবে তখন আপনি মাউসে রাইট বাটন ক্লিক করে ধরে টান দিবেন, আপনি যতদূর নিতে মন চায়। দেখুন এই যে সুন্দরভাবে অন থেকে সিরিয়াল ভাবে হয়ে যাচ্ছে। বাট এটা এমএস ওয়ার্ডে আপনাকে কিন্তু সবকিছু লিখতে হতো। এবার আমরা দেখব যে কিভাবে বারটা লিখতে হয়। আমরা সাপোজ স্যাটারডে লিখি। দেখুন আপনি যদি একবার বারটা লেখেন তাহলে আর কোনো সময় আপনার সানডে মানডে এসব কিছুই লিখতে হবে না। জাস্ট এখানে প্লাস আইকন ধরে নিচে টান দিবেন, আপনার সমস্ত ডেটগুলো চলে আসবে। এখানে একটা জিনিস খেয়াল করুন, এখানে লেখাটা কিন্তু একটু এই পাশে চলে আসছে। তো আমরা কি করব, এই যে এখানে আসার পর দেখবেন এইরকম একটা আইকন চলে আসবে, অর্থাৎ আপনার এইদিকে এবং ওদিকে অ্যারো কিন্তু চলে আসবে। তখন এটা রাইট বাটন ক্লিক করে ধরে এইদিকে টান দিবেন, আপনি যতদূর ইচ্ছা আপনি এই সেলটা কিন্তু আপনি বাড়াতে পারবেন। এভাবে আপনি চাইলে আবার এই দিকে আপনি চাচ্ছেন যে এই দিকে একটু বাড়াবো, তখন কি করবেন, আপনি যে সেলটা বাড়াতে চাচ্ছেন সেই রটার আপনি সিলেক্ট করে দেন একটু নিচে টানুন, দেখুন এই যে হয়ে যাচ্ছে। আপনি এভাবে বাড়াতে পারবেন। আমরা সবগুলোকে চাচ্ছি একটু মাঝ বরাবর, এইখানে এসে আমরা এই যে এটাতে সেন্টার এসে ক্লিক করব, তারপর আমরা মাঝ বরাবরের ভেতর আবার মাঝখানে চাচ্ছি, তখন এই যে মিডল যে অ্যালাইনটা আছে এটাতে ক্লিক করব। এটা ক্লিক করলে দেখুন এই লেখাটা একেবারে মাঝ বরাবর ছিল, বাট এখানে যদি তুলে দিই দেখুন মাঝ বরাবর বাট নিচে। আমরা মিডল পয়েন্টে রাখতে গেলে আমরা এইটাতে ক্লিক করতে হবে। এবার আমরা মাসটা লিখি, যেমন জানুয়ারি। জানুয়ারি লেখার পর আবার এইখানে এসে যখন প্লাস আইকনটা আসবে তখন এটা ধরে আপনি নিচের দিকে টানবেন, দেখবেন এখানে প্রত্যেকটা কিন্তু আপনার মাসের নাম কিন্তু অটোমেটিক লেখা হয়ে যাচ্ছে, আপনাকে বারবার লিখতে হবে না, কারণ এক্সেলে প্রচুর পরিমাণে এসব লাগে, এজন্য এগুলো অটোমেটিক করা যায়, বাট ওয়ার্ডে কিন্তু করা যায় না। আচ্ছা, এবার আমরা তারিখটা লিখব। আমরা তারিখ কিন্তু আমাদের লাগে, এটা মাস্ট লাগে। এগুলো কিন্তু ছোট ছোট কাজগুলো দিয়ে আপনাদের শুরু করতে হবে, যেহেতু আপনারা বিগিনার। সো আমি কি করব, এক এখানে হাইফেন দেই, আচ্ছা আমরা 01 দেন হাইফেন, তারপর 08 দেন 2025। এখানে আমরা লিখলাম, আমরা ফার্স্ট ডেটটা লিখলাম। লেখার পরে এই যে প্লাস আইকন আছে জাস্ট একটা, তারপরে এখানে ধরে দেন এখানে নিচে নামান, যতদূর পর্যন্ত আপনি চাচ্ছেন সব এখানে হবে। দেখুন 31-এ পরে 1 2 3 4 আসছে। বাট এখানে একটা জিনিস দেখুন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে প্রথমে কিন্তু আমাদের মাস, তারপরে দেখাচ্ছে তারিখ। এটা আপনি কিভাবে আপনি আপনার মতো করে কাজ করে নিতে পারবেন। অনেক সময় আপনি মাস দেখতে চাচ্ছেন, অনেক সময় আপনি বছর সামনে নিতে চাচ্ছেন, তখন এটা কি করবেন, এটাকে জাস্ট রাইট বাটনে ক্লিক করে ফরম্যাট সেলে ক্লিক করবেন। তারপর এইখানে দেখুন নাম্বারে এখানে একটা আমাদের ডেট আছে, এই ডেটটা আপনি চাইলে এখান থেকে আপনার এখানে অ্যারো বাটনে ক্লিক করে নিচে আসবেন, আপনি আপনার মতো করে সবকিছু ডেট আপনি ঠিক করে নিতে পারবেন। আপনি কি একেবারে ডে নাম পর্যন্ত চাচ্ছেন, বারের নাম চাচ্ছেন, তারপর এটা, অথবা আপনি চাচ্ছেন যে আমার তারিখ, তারপর হচ্ছে মাস থাকবে, তারপর ইয়ার থাকবে। দেখুন এটা হলো, আমরা জানি এটাকে ধরে নিয়ে আসি, দেখুন জানুয়ারির কিন্তু সবকিছু চলে আসছে। আপনি এখান থেকে আপনার কাঙ্ক্ষিত আপনি ফরম্যাটে এসে দেন হচ্ছে আপনি এখান থেকে আপনার মতো করে সিলেক্ট করে দেন আপনি কাজগুলো কিন্তু করতে পারবেন। আচ্ছা, এবার আমরা দেখব কিভাবে সালটা আমরা লিখতে হয়। আমাদের অনেক সময় সালগুলো লাগে, যেমন 2001 লেখার পর আমরা যদি এখন প্লাস আইকনটাতে ক্লিক করি, এখানে যদি একটু নিচে আসি, দেখুন 2001-এ কিন্তু চলে আসছে। বাট আগে কিন্তু আমরা প্লাস আইকনে ক্লিক করে ডাউন করলে আমাদের কিন্তু নেক্সট 2 3 4 বা এইরকম আসার কথা, বাট এখানে কিন্তু আসেনি। আমি একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে নাম্বারের ক্ষেত্রে সবসময় দুইটা ঘর লিখতে হয়, আপনার দুইটা সেল লিখতে হয়। তাহলে 2001 লিখলাম, তারপর আমরা লিখবো 2002।
এই যে নাম্বারের ক্ষেত্রে দুইটা সেল যখন লিখবো তাহলে দুইটা সিলেক্ট করে দেন এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে ডাউন করব, জাস্ট এখান থেকে আমার সমস্ত সালগুলো হয়ে যাচ্ছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ওকে, আমরা এখন দেখব যে যোগ কিভাবে করতে হয়। যোগ করার জন্য আমরা আমাদের কাজটা হলো আমরা এই যে এই কলামটা আছে কলাম বরাবর আমরা যোগ করব। আপনি যে বরাবরই করেন না কেন, আপনি যদি সেল বরাবর করেন তাহলে এই পাশে একটা সংখ্যা থাকতে হবে, তো এভাবেও আপনি এই বরাবরও যোগ করতে পারবেন। আচ্ছা, আমরা এই কলাম বরাবর আমরা যোগ করব। যোগ করার জন্য আপনাকে এখানে ডাবল ক্লিক করতে হবে। দেন এখানে আমরা জাস্ট ইকুয়াল সাইনটা দেব, কারণ আমরা যোগ করার যখন যোগফল লিখি তখন কিন্তু আমরা সমান চিহ্ন দিয়ে কিন্তু লেখা শুরু করি। দেন যোগ করার হচ্ছে সূত্রটা হচ্ছে সাম, SUM লিখবেন, অটোমেটিক চলে আসবে। তারপর এখানে আপনি ব্র্যাকেট দিতে হবে, কারণ কোনটা থেকে কোনটা করবেন সেটার জন্য আপনাকে ব্র্যাকেট সাইনটা ইউজ করতে হবে। তো আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব। দেখুন এখানে সূত্র ভেসে উঠেছে যে আপনি কোনটা থেকে কোনটা চাচ্ছেন। আমরা চাচ্ছি যে 45, এটা আমরা সিলেক্ট করব। জাস্ট এটাতে ক্লিক করুন, দেখুন অটোমেটিকলি D3, D3 মানে কি এই ডি নাম্বার কলামে এবং এই 3 নাম্বার থেকে স্টার্টিং হয়েছে, এই জন্য আপনাকে D3 দেখাচ্ছে। আপনি এভাবে আপনি বসাতে পারবেন। দেওয়ার পর আমরা এখানে ক্লোন চিহ্ন ব্যবহার করব। ক্লোন চিহ্ন ব্যবহার করার পর আমরা কতদূর পর্যন্ত নিতে চাচ্ছি, আমরা এই যে 34 অর্থাৎ D11 number এই যে সেলটা আমরা এটা এই রোটা আমি নিতে চাচ্ছি। তো এখানে তারপর আমরা ক্লোজিং ট্যাগটা আমরা দিয়ে দেব। এখানে দেখুন আমরা কোলনটা ইউজ করলাম। যখন আপনি কোনোটা থেকে কোনোটা যখন আপনি যোগ করবেন তখন থেকের ক্ষেত্রে আপনার এই কোলনটা ইউজ হয়, বাট আপনি যদি 45 আর এই 12টা যোগ করেন তাহলে কমা দিয়ে ইউজ করতে পারবেন। তো আমরা এখন ইন্টার দেই, দেখুন এখন আমাদের টোটাল 333 কিন্তু হয়ে গেল। আবার আমি চাচ্ছি যে আমি এই দিকের আমি যোগটা করব। এই যোগটা কিভাবে করবেন, আবার সেম আপনি ইকুয়ালস দেন, তারপর সাম ব্র্যাকেট দিয়ে আপনি কি করবেন, যেটা যোগ করবেন সেটাতে আপনি জাস্ট কার্সারটা রাখবেন, এই যে হলো। দেন আপনি কোনটা চাচ্ছেন, E3 চাচ্ছেন, ঠিক আছে। আমরা অথবা আমরা এটাকে প্লাসও দিতে পারি। দেওয়ার পরে এটাকে জাস্ট সিলেক্ট করলাম, করার পরে এখানে জাস্ট ক্লোজিং করে এন্টার দেই, দেখুন হয়ে গেল। এভাবে যোগ করতে পারবেন। আবার একটা সূত্র আছে, জাস্ট হচ্ছে আপনি টোটালটা আপনি যখন ইচ্ছা যেটা আপনি শুরু করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দেন আপনি যে পর্যন্ত করতে চাচ্ছেন সিলেক্ট করবেন। তারপর এখানে অটো সামে এসে দেন এই যে সামে ক্লিক করলে জাস্ট অটোমেটিকলি আনসার চলে আসবে, ঠিক আছে। এভাবে আপনি করতে পারবেন। আবার আপনি চাচ্ছেন যে আমি চাচ্ছি জাস্ট 45টা আমরা যোগ করব, দেন মাঝামাঝি সংখ্যাগুলো আমরা যোগ করব। আমি 45 নিলাম, তারপর আমি চাচ্ছি এটা 98টা নিব, প্লাস আমি চিহ্ন দিয়ে দেন 98 নিলাম, এই সেলটা নিলাম, তারপর আমি চাচ্ছি প্লাস দিয়ে আমি যাচ্ছি এইটা নিব।
অনেক সময় আমাদের প্রয়োজন হয় মাঝামাঝি রহিম করিমের প্রয়োজন হয় যে যোগ করার জন্য। দেন এন্টার ক্লিক করব, দেখুন আমরা ওই তিনটার আমাদের যোগফল হয়ে গেল। এবার আসি আমরা বিয়োগটা কিভাবে করব। আমরা তো যোগ করলাম, এখন আমরা বিয়োগটা করব কিভাবে। বিয়োগ করার জন্য আপনাকে জাস্ট সিলেক্ট করতে হবে। আমরা লিখব ইকুয়ালস লিখব, এখানে কিছুই করতে হবে না। আমরা জাস্ট সাপোজ আমি 98 থেকে আমি মাইনাস করলাম, 15 মাইনাস করলাম, করার পরে জাস্ট এন্টার ক্লিক করলাম, দেখুন 83। এভাবে আপনি খুব সহজেই বিয়োগ করতে পারবেন। এবার আমরা আসি কিভাবে আমরা গুণ করব। আমরা গুণ করার জন্য সেম আমরা ইকুয়ালসটা দিব, কারণ আমাদের ইকুয়ালসটা ফলে লিখতে হয়। দেন আমি কোনটা চাচ্ছি, সাপোজ আমি 45 চাচ্ছি, গুণের চিহ্ন হচ্ছে এখানে স্টার, এই যে স্টারটা। তারপর আমি চাচ্ছি যে এইটা চাচ্ছি, সাপোজ এই দুইটা আমরা গুণ করব। দেন আর কিছুই করতে হবে না, সমান সমান দিয়ে কোনটা নিচ্ছেন আর কোনটা কোনটা অবধি পর্যন্ত করবেন সেটা সিলেক্ট করে দেন এন্টার ক্লিক করুন। দেখুন এই যে গুণন হয়ে গেল। জাস্ট এভাবে গুণন ইজিলি ইজিলি আপনি করতে পারবেন। তারপর আমরা চাচ্ছি যে এবার ভাগ করব। ভাগ আমরা দেখুন আবার সেম ওয়েতে আপনি জাস্ট 45টাকে যেটা করবেন সেটা সিলেক্ট করে দেন এখানে ভাগ সাইন দিবেন, এই যে এটাকে ফরওয়ার্ড স্ল্যাশ বলা হয়, এই চিহ্নটা দিয়ে দেন আপনি যে কোনো একটা দিতে পারেন। আমি 15টা দিলাম, D9, দেন এন্টার ক্লিক করলাম, দেখুন 3 হয়ে গেল। তো এভাবে আপনি খুব সহজেই ভাগও করতে পারবেন। এবার আসি আমরা অ্যাভারেজটা আমরা বের করব। অ্যাভারেজ আমাদের বের করার জন্য কি করতে হবে, এই যে আমরা এখানে যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছি এই সংখ্যাগুলোর আমরা অ্যাভারেজ বের করব। অ্যাভারেজ মানে হচ্ছে গড়, তাহলে আমরা ইকুয়ালস সাইন দিব, দেন অ্যাভারেজ লিখব। এই যে দেখুন অটোমেটিকলি অ্যাভারেজ চলে আসছে। তারপর আপনি কি করবেন, কত দূর থেকে কত দূর নিয়ে অ্যাভারেজ বের করতে যাচ্ছেন, আপনি এটা থেকে সিলেক্ট করে এ পর্যন্ত দিয়ে দেন আমরা এটার ক্লোজিং ট্যাগটা দিয়ে দেব। আবার দেখুন ইকুয়ালস দিয়ে জাস্ট অ্যাভারেজ লিখলেই যেখান থেকে শুরু করতে চাচ্ছেন এবং শেষ অবধি পর্যন্ত দিয়ে অ্যাভারেজ যেটা বের করতে চাচ্ছেন দেন এন্টার ক্লিক করবেন। দেখুন এদের সবগুলো মিলে অ্যাভারেজ হচ্ছে 37.33। এভাবে আপনি অ্যাভারেজটা বের করতে পারবেন। আবার আমরা খুব সহজে অ্যাভারেজটা বের করতে পারবো। জাস্ট আমি কি করব, সবগুলো সিলেক্ট করে নেই, নেওয়ার পরে আবার আমরা এই অটো সাম অপশনে ক্লিক করে দেন এই যে অ্যাভারেজটা ক্লিক করব, দেখুন অটোমেটিকলি কিন্তু চলে আসছে। এবার আসি আমরা কিভাবে মিনিমাম এবং ম্যাক্সিমামটা বের করবেন। মিনিমাম মানে সবচেয়ে ছোটটা আমরা কি করব, ইকুয়াল সাইনটা দিব, দেন মিনিমাম লিখবো, MIN দিব। জাস্ট এখানে দেখুন এই যে চলে আসছে, দেন ডাবল ক্লিক করবেন, কোথায় থেকে কোথায় পর্যন্ত চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে ধরে এ পর্যন্ত নিলাম, আচ্ছা দেখুন ক্লোন কিন্তু ধরে ইউজ করা হয়। তারপর আমরা এটা ক্লোজিং করে দেই, দেন হচ্ছে এন্টার ক্লিক করি। দেখুন এখানে 12 হচ্ছে মিনিমাম, এই যে। অথবা আমরা আরেকভাবে দেখতে পারি, জাস্ট সম্পূর্ণ সিলেক্ট করার পর আবার এই অটোসামে এসে দেন এখানে মিনিমামটা আমরা সিলেক্ট করব, এই যে 12 চলে আসলো। দেন আমরা চাচ্ছি যে ম্যাক্সিমামটা ইউজ করব, তো আবার ম্যাক্সিমামটা ইউজ করি, MAX লিখি, দেন হচ্ছে আমরা ফার্স্ট ব্র্যাকেট দেই, তারপর আমি চাচ্ছি যে এখান থেকে এই অবধি পর্যন্ত ধরে নিয়ে আসি, দেন হচ্ছে ক্লোজিং করে দেই, তারপর এন্টার, এই যে সর্বোচ্চ 98। অথবা আমি কি করব, সবগুলো সিলেক্ট করে দেন অটোসামে এসে তারপর এখানে ম্যাক্সিমাম ক্লিক করব, এই যে হলো 98। এভাবে আপনি মিনিমাম ম্যাক্সিমাম ইউজ করতে পারবেন। তো এবার এসে আমরা ফোন নাম্বারটা ইউজ করব। ফোন নাম্বারটা আমরা অনেক সময় প্রয়োজন হয়, পার্সনের অফিসের ক্ষেত্রে ফোন নাম্বার লিখতে হয়। আমরা সাপোজ এই নাম্বারটা লিখলাম, দেখুন আমাদের কিন্তু জিরোটা সামনে কিন্তু চলে যাচ্ছে। তো এখানে আমরা আবার যদি জিরো দেই, দেন হচ্ছে আবার জিরোটা চলে যাচ্ছে। এখানে আমাদের কাজটা হলো যে আমাদের জিরোটা দিতে হবে, আমাদের সম্পূর্ণ লিখতে হবে। তো আমরা কি করব, জাস্ট এটাকে সিলেক্ট করব, অথবা আমরা এই সেলটাকে আমি বরাবর নাম্বার চাচ্ছি দেখে এই কলাম বরাবর নাম্বার চাচ্ছি, এই জন্য আমি কলামটা সিলেক্ট করব, অথবা আপনি যদি ওইটাই চান শুধু ওইটাই সিলেক্ট করবেন। আমি চাচ্ছি এই বরাবরই আমি সিলেক্ট করব, দেন হচ্ছে রাইট বাটনে ক্লিক করব, তারপর ফরম্যাট সেলে আসব, তারপর এখান থেকে টেক্সট দিব। টেক্সট দিলে আপনার জিরো অপশনটা চলে আসবে। এখন দেখুন আমি যদি জিরো দিয়ে দেই, দেন নিচে আসি, দেখুন তারপরও জিরো কিন্তু দেখা যাচ্ছে। দেখুন এই লেখাটা কিন্তু আমার কিন্তু দেখা যাচ্ছে যে এই যে এইখান থেকে এই পর্যন্ত গেছে, বাট আমরা চাচ্ছি জাস্ট এই সেলেই থাকুক। কিন্তু এইটা যতই আমি যদি এখানে এন্টার ক্লিক করি, তারপরে নিচের সেলে কিন্তু চলে আসছে। তো আমি চাচ্ছি যে না, এটাই একটু লেখাটা যেন সম্পূর্ণ হয়। তো আমি কি করব, এখান থেকে আপনি সিলেক্ট করার পর এই যে হোম থেকে তারপর র্যাপ টেক্সটে চলে আসবেন, দেন এই যে দেখা হয়েছে, এভাবে আপনি সম্পূর্ণ লেখাটা একটা সেলের ভিতর আপনি রাখতে পারবেন। আবার আমি চাচ্ছি যে এই দুইটা সেল বরাবর আমি একটা এই যে মাঝখানে দাগটা যেন না থাকে, আমি এটা কি করব, এটাকে মিশে ফেলবো। কিভাবে, এখানে মার্জ সেলটা আছে, এটা আমি এটাতে ক্লিক করব। দেখুন এখন আমি এখানে কিন্তু সম্পূর্ণ লিখতে পারবো। দেখুন আপনি চাইলে এভাবে দুইটা সেলে অনেক সময় আমাদের প্রয়োজন হয়, আমরা দুইটা সেল বা তিনটা সেল বরাবর লিখে আমরা একটা ডিজাইন করার সময় এটা কিন্তু প্রয়োজন হয়, এভাবে আমরা ডিজাইন করার সময় প্রয়োজন হয়। আপনি এভাবে মার্জ আপনি এখান থেকে করতে পারবেন। এবার আপনি চাচ্ছেন যে এখানে আপনি 12 লিখেছেন, এর উপরে এবং হচ্ছে 45-এর নিচে একটা আপনি ফাঁকা জায়গায় চাচ্ছেন। অনেক সময় অনেক কিছু লেখার পরে মনে হয় যে এখানে একটা পার্সনের ডেটাটা মিসিং। তো আপনি রাইট বাটনে ক্লিক করবেন, তারপর এখানে ইনসার্টে ক্লিক করবেন, আপনি এখানে কি চাচ্ছেন সেটা আপনি দিবেন। আপনি যদি ইন্টার রো চাচ্ছেন, আপনি রো এখানে দিয়ে সিলেক্ট করবেন। দেখুন মাঝখানে কিন্তু একটা রো হয়ে গেল। দেন আমি এখানে 20% দিয়ে দিলাম। আবার আমি চাচ্ছি যে এটা আমি এবার এই পাশে আর একটা, আমি যখন এখানে একজন লিখছি, আবার আমি চাচ্ছি যে এই নাম এবং এইটার মাঝখানে এখন হচ্ছে আর একটা জিনিস লিখতাম, সেটা হচ্ছে যে নামের একটা পদবি আমি দেওয়ার জন্য একটা, বাট এখানে তো আমি লিখে ফেলেছি, এখানে জায়গাটা আমি পাচ্ছি না। তখন আমরা কি করব, এটা পুরোটা সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করব, জাস্ট এটাকে ইনসার্টে ক্লিক করি, দেখুন অটোমেটিকলি কিন্তু হয়ে গিয়েছে। তো আপনার এটা কিন্তু ফাঁকা হলো। এভাবে আপনি কাজগুলো এখানে পরবর্তীতে করতে পারবেন। আবার আমরা চাচ্ছি যে আমরা এখানে টাকাগুলো যে লিখেছি এগুলো ধরুন আমাদের অ্যামাউন্ট, এটার হচ্ছে কারেন্সি চাচ্ছি, আমাদের ইন্ডিয়ান বা হচ্ছে বাংলাদেশি অথবা আমেরিকার আমরা ডলার সাইন চাচ্ছি। তখন কি করব, জাস্ট রাইট বাটনে ক্লিক করব, এখানে ফরম্যাট সেলে আসবো, তারপর এখানে দেখুন আমাদের কারেন্সি একটা অপশন আছে, এখান থেকে আপনি সিম্বল যেটা আছে এটাতে ক্লিক করুন, করার পরে এখান থেকে আপনি কোন কান্ট্রি চাচ্ছেন সবগুলো এখানে সিলেক্ট করতে পারবেন। আপনি একটু বাংলাদেশ খুঁজে বের করবেন, এই যে বাংলাদেশে আমরা টাকাটা আমরা জাস্ট সিলেক্ট করে তারপরে এখানে ওকে ক্লিক করি, দেখুন এগুলো সবগুলো টাকা চিহ্ন হয়েছে। আপনি এভাবে চাইলে আপনি ইন্ডিয়ান, বাংলাদেশের যে কোনো কান্ট্রির কারেন্সিটা আপনি এভাবে দিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এক্সেলের বেসিকটা শেষ হলো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের IT section এবং যে কোনো ধরনের প্রবলেম সলিউশনগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো নেক্সটে আবারও ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।